গল্পের সুর চ্যানেলে আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি গল্প, sourabh। সব দিক থেকে বিপদ একেবারে ঘিরে ধরেছে। একে তো জিনিসপত্রের এই দুর্মূল্যের বাজার, তারপর দুটি ছেলে মেয়েরই একসঙ্গে টাইফয়েড। দেবব্রত অত্যন্ত ঘাবড়ে গেল। কলেজের প্রফেসরই আজকাল মাস্টারই সমান। তারপর নতুন কলেজ, ধোপদুরস্ত জামা কাপড়ে গলায় চাদর জড়িয়ে একদল উজ্জ্বল জীবন্ত তরুণ তরুণীর সামনে বিদেশি কাব্য সাহিত্যের আলোচনা নিজের কাছেও বেশ উপভোগ্য মনে হয়। কিন্তু মাসের শেষে অধ্যাপনার দক্ষিণা বাবদ হাতে যা আসে তাতে সংসারের খরচ কুলোয় না। সকালে বিকেলে টিউশনি দুটো তাই বাধ্য হয়ে নিতে হয়েছে। তার মধ্যে একটা থেকে নিয়মিত যা আদায় হয় তা এক কাপ চা আর কিছু মিষ্টি কথার সৌজন্য। কলেজ কমিটির প্রেসিডেন্টের ছোট মেয়ে, প্রেসিডেন্ট নাকি খুব রক্ষণশীল। অন্যান্য সিনিয়র এবং প্রৌঢ় বয়স্ক প্রফেসরদের বাদ দিয়ে দেবব্রতকে যে তিনি নিয়েছেন, এতে তো তার ভাগ্য মনে করা উচিত। মাসে মাসে টাকা পয়সার তাগিদে বিপিনবাবু বিরক্ত হন। সেজন্য অত ভাবে কেন দেবব্রত? যখন যা দরকার বাড়ির ছেলের মতো নিঃসংকোচে চেয়ে নিলেই তো পারে। একসঙ্গে সব টাকা দিতে হবে তার কি মানে আছে? এই তো গেল ছাত্রীর বাবার ধারণা। ছাত্রীর ধারণা আরও মারাত্মক। তার নিতান্ত সন্নিকটে সামনাসামনি বসে দেবব্রত যে তাকে পড়াতে পারছে, এতে তো তার কৃতার্থ হওয়া উচিত। তার বুদ্ধি সম্বন্ধে, পড়াশুনোর ইতি কর্তব্যতা সম্বন্ধে ক্ষীণতম কোনো মন্তব্য করার আগে দেবব্রত যেন ভুলে না যায় যে ডলি রায়ের বয়স আঠেরো। পৃথিবীতে যে বয়স আর কোনো মেয়ের কোনোদিন হয়নি, হবেও না। পরিচিত, স্বল্প পরিচিত সব রকমের বন্ধুবান্ধবের কাছ থেকেই ধার করতে দেবব্রত বাকি রাখেনি। পরিশোধের ভাবনা ভেবে মাথা খারাপ এখন না করলেও চলবে। আপাতত ক্রেডিট মানে কৃতিত্ব। যার কাছ থেকে যা পাওয়া যায়, যেভাবেই হোক সংগ্রহ করতে পারলেই দেবব্রত আত্মপ্রসাদ লাভ করে। দেবব্রতের চেয়ে কল্যাণী বরং অনেক শক্ত। মনে মনে ভয় পেলেও স্বামীর কাছ থেকে তা সে গোপন রাখতেই চেষ্টা করে। উল্টে সেই বরং ভরসা দিয়ে বলে, এত ঘাবড়াবার কি আছে? অসুখ বিসুখ কি হয় না ছেলে মেয়েদের? আজ এই বাজার দর কি তোমার একার জন্য চড়েছে?
কিন্তু এই লোক দেখানো নির্ভীকতা ভালো লাগে না দেবব্রতের। এতে সে আরও চটে যায়। হুম, ঘরে বসে অমন বীরত্ব সবাই দেখাতে পারে, বাইরে বেরিয়ে একবার পঁয়ত্রিশ টাকার জায়গায় ত্রিশ টাকা দরে দুমন চাল জোগাড়ের চেষ্টা করে দেখো কতখানি মাথার ঘাম পায়ে ঝরে। কোনো বন্ধুর কাছে দু টাকা চাইতে গেলে কতখানি বাগজাল বিস্তার করতে হয়। কল্যাণীর অসন্তুষ্টি এবার কিছু প্রকাশ হয়ে পড়ে। ঘরে বসে মরচে পড়ে গেলাম তোমার জন্যই, না হলে আয়ের কোর্সটা তো শেষ করেছিলাম, পরীক্ষাটা কেবল দেওয়া হয়ে উঠল না। মনে আছে তোমাকে কত অনুরোধ করেছিলাম, তারপর কত মেয়ে বেরিয়ে গেল তোমার হাত দিয়ে। কেবল বড় ঘরামির চালায় শন উঠল না। হ্যাঁ, সেই অ্যাডভান্সড স্টেজে পরীক্ষা দিতে গিয়ে এক ফ্যাসাদ ঘটিয়ে বসতে, তাই বুঝি ভালো হতো। বছর আটের আগেকার ঘটনা, তবু সেদিনের কথা স্মরণ করে আজও সলজ্জে কল্যাণী মুখ নিচু করল, যেন সে ব্যাপারে সমস্ত লজ্জা কল্যাণীর একার। সেই প্রথম দিনগুলির কথা কল্যাণীর মনে পড়ল। তাকে উচ্চশিক্ষা দেওয়ার সম্বন্ধে তখনও দেবব্রতের দারুণ উৎসাহ, কিন্তু তার চেয়েও বেশি উৎসাহ প্রকাশ হয়ে পড়ত অন্য কাজে। কল্যাণী ছদ্ম গাম্ভীর্যে একটু সরে গিয়ে বলতো, কি অসভ্য, ওসব কি হচ্ছে? দেবব্রত প্রত্যুত্তরে আবৃত্তি করত, পুরুষের সে অধৈর্য তাহারে গৌরব মানি আমি। আজও ভাবতে ভালো লাগে সেই দিনগুলির কথা। কথায় কথায় কবিতা আর পদে পদে মিল। চিঠির পাতায় আর কবিতার খাতায় তখনকার অসংখ্য মুহূর্ত দেবব্রত ধরে রাখতে চেষ্টা করেছে, কিন্তু সেসব উল্টে দেখবার সময় কই? তাছাড়া মিল দেওয়া কবিতা দেবব্রতের কানে আজকাল ভালগার লাগে। দুখানা ছোট ছোট পায়রার খোপের নাম একটি ফ্ল্যাট, আর তারই ভাড়া চল্লিশ টাকা। তাহলেও এর চেয়ে খারাপভাবে আর থাকা যায় না। শত হলেও শিক্ষিতা স্ত্রী এবং প্রেমজ বিবাহ, ভাববে কি? তাছাড়া নিজেরও একটা পদমর্যাদা আছে তো সমাজে। কিন্তু ছোট হোক বড় হোক, সমাজে কি আছে এখানে? অন্তত কোনো স্পষ্ট ধারণা এ সম্বন্ধে দেবব্রতের নেই। কোনো প্রতিবেশী নেই এখানে। এক একটি ফ্ল্যাট যেন এক একটি দ্বীপ, কোনোটির সঙ্গে কোনোটি যোগসূত্র নেই। এখানে কারো সঙ্গে তার আলাপ হয়নি, আলাপের কোনো প্রয়োজনও সে বোধ করেনি। কিন্তু এখন ছেলেদের এই অসুখের সময় আজ তার মনে হচ্ছে আলাপ করে রাখলে বোধহয় মন্দ হতো না। তাহলে তার ছেলে মেয়ে যখন দুঃসহ ব্যাধিতে কষ্ট পাচ্ছে, তখন পাশের ফ্ল্যাটে এই যে চব্বিশ ঘন্টা রেডিও চলছে, অনুরোধ উপরোধে তার মধ্যে অন্তত দু এক ঘন্টা সে রেহাই পেতে পারত।
চারটে পর্যন্ত ক্লাস ছিল। কলেজ ছুটির পর সোজা বাড়ি চলে এলো দেবব্রত। ধারাচৌড়া খুলতে খুলতে বলল, এসেছিল ডাক্তার? কল্যাণী বলল, হ্যাঁ। কি বলল সুধীর? বললেন তো ভয় নেই। ও তো ওদের বাধা বলি, কতদিনের মধ্যে সেরে উঠবে তা কিছু বলল? যত্ন করে দেখে না কেবল গল্পটল্প করে চলে যায়? কি যে বলো, শত হলেও তোমার বন্ধু তো। কল্যাণী ক্লান্ত স্বরে বলল। দেবব্রত যেন বড় বেশি নির্ভাস আর বড় বেশি বদমেজাজি হয়ে গেছে। কল্যাণী আর পেরে উঠছে না। ছেলেদের শুশ্রূষাই করবে না স্বামীকে সামলাবে? একটু চুপ করে থেকে কল্যাণী বলল, যাও হাত মুখ ধুয়ে এসো বাথরুম থেকে, আমি ততক্ষণে তোমার চা করে আনি। ওদের কাছে তোমার বসতে হবে না, কিছুক্ষণ আগে ওদের পথ্য খাইয়েছি, এখন বেশ ঘুমোচ্ছে ওরা। চায়ে চুমুক দিয়ে দেবব্রত খানিকটা চাঙ্গা বোধ করল। কল্যাণীর দিকে তাকিয়ে সত্যিই ভারী মায়া হলো তার। রাত জেগে জেগে কি চেহারাই হয়েছে, মুখে শুষ্ক শীর্ণতা, চোখের কোলে কালো ছায়া পড়েছে, সমস্ত শরীর ঘিরে ওর ক্লান্তির ছাপ। অনুতপ্ত কণ্ঠে দেবব্রত বলল, সত্যি ভারী অন্যায় হয়ে গেছে আমার। স্বার্থপরের মতো তোমাকে কেবল খাটিয়ে নিচ্ছি। তোমার দোষ আছে, পালা করে তো জাগবার কথা, আমাকে কেন ডেকে দাও না সময় মতো? কল্যাণী একটু হাসল। তার ক্লান্ত উষ্ঠা ধরে ভারী ম্লান, ভারী করুণ দেখালো সে হাসি। কল্যাণী বলল, আর তুমি বুঝি কম খাটছ? সারাদিন তো যায় ছুটোছুটিতে, তারপর রাত্রেও যদি একটু আধটু না ঘুমোতে পারো শরীর টিকবে কি করে? আমার একটু কষ্ট হয় না, তুমি ভেবো না। না, কষ্ট আর কিসের? আজ সন্ধ্যার পরেই খাওয়া দাওয়া সেরে তুমি শুতে যাবে, আমি জাগবো সারা রাত। আজও আর ভাবছি যাব না টিউশনিতে, মিছিমিছি কি হবে গিয়ে, টাকা যখন আদায় হবে না। কল্যাণী বলল, না না, দুদিন ধরে তো যাওই না, আজ দেখো যদি বলে কয়ে কিছু আদায় করতে পারো। সব খুলে বললে এই অবস্থায় কিছু যা হোক অন্তত দেবেই, মানুষ তো, আর গেলে আদায়ের কিছু সম্ভাবনা থাকে। অভিমান করে বসে থাকলে তো আর ওরা দিয়ে যাবে না। একবার দেখো চেষ্টা করে, রাত পোহালেই টাকার কত দরকার তা তো জানো। তার জানি নে। আচ্ছা।
সন্ধ্যার পর বালিগঞ্জের একটা বাসে ভিড় ঠেলে অতি কষ্টে নিজেকে তার মধ্যে ঢুকিয়ে দিল দেবব্রত। অত ভিড়, অত অসুবিধার মধ্যেও মাঝে মাঝে কল্যাণীর করুণ ক্লান্ত মুখচ্ছবি তার চোখের সামনে ভেসে উঠতে লাগল। তার স্নিগ্ধ প্রেমের মাধুর্যে জীবনের আদি অন্ত দেবব্রতের ছেয়ে গেছে। শুধু তার জন্যই সমস্ত দুঃখ, দৈন্য, দুর্ভাবনাকে সে ট্র্যাজেডির মতো উপভোগ করতে পারছে। স্টপেজ থেকে ডান হাতে একটা গলি ধরে খানিকটা এগিয়ে গেলে তবে বিপিনবাবুর বাড়ি। কয়েকটি সুদৃশ্য মোটর বাড়ির দোরের সামনে দাঁড়িয়ে আছে দেখে দেবব্রত বিস্মিত হল। একদল স্ত্রী পুরুষ বাড়ির মধ্যে ঢুকল আর একদল বেরিয়ে এলো। কি ব্যাপার, কোনো উৎসব অনুষ্ঠান আছে নাকি এ বাড়িতে? নানা দুর্ভাবনা দুশ্চিন্তায় দেবব্রতের যেন স্মৃতিভ্রংশ হয়ে গেছে, বুদ্ধি গুলিয়ে গেছে যেন। কিন্তু পরমুহূর্তে ডলিকে দেখা গেল। কয়েকটি সমবয়সী বন্ধুকে দূর পর্যন্ত সে এগিয়ে দিতে এসেছে। এই উৎসব উপলক্ষে চমৎকার করে সেজেছে। উজ্জ্বল উল্লাস তার সর্বাঙ্গ বেয়ে ঝরে পড়েছে যেন। এ যেন অন্যান্য দিনে ডলি নয়, যাকে সে নোট মুখস্থ করিয়েছে, যার মূঢ়তায় মনে মনে সে হেসেছে। এ আরেকজন, এ অসাধারণ। মুহূর্তের জন্য দেবব্রতের সঙ্গে চোখাচোখি হয়ে যেতে ডলি চোখ নামিয়ে নিল। তারপর বলল, বেশ মাস্টারমশাই, আমার জন্মদিন আর আপনি এই এলেন। মীরা ডলির কানে কানে বলল, ইনি তোর মাস্টারমশাই নাকি ডলি? তোকে হিংসে করতে ইচ্ছা হয় সত্যি। কি যে বলিস। ডলি সলজ্জে হাসল। দেবব্রতের মনে পড়ল, কয়েকদিন আগে তার জন্মদিনের কথা ডলি বলেছিল বটে, কিন্তু আমন্ত্রণের মধ্যে তেমন আগ্রহ ছিল বলে তার মনে হয়নি। অসুখে ডাক্তারে আর বন্ধুদের কাছে ধার করে করে একথা তার একেবারেই মনে ছিল না। আর মনে থাকলেই বা কি হতো, সে কি আসতো নাকি? বন্ধুদের বিদায় দিয়ে ডলি দেবব্রতকে বলল, আসুন, সবাই চলে গেল আর আপনি এলেন। দেরি দেখে আমি তো ভাবলুম আজও বুঝি এলেন না, দুদিন ধরে তো আসাই বন্ধ করেছেন। দেবব্রত একটু হাসল, এ কদিন পড়াশুনো তো এমনিতেও হতো না তোমার। বেশ, শুধু কি পড়াশুনোরই সম্পর্ক নাকি আপনার সঙ্গে? বলতে বলতে ডলি নিজেই আরক্ত হয়ে উঠল। কুমারের নয়নের এই সলজ্জ আভাস দেবব্রত কি প্রথম দেখল জীবনে? না হলে সে চোখ ফেরাতে পারছে না কেন?
একটু পরে বিপিনবাবুকেও দেখা গেল। এই যে এতক্ষণ পরে দেবব্রত এসেছ, যাও ডলি, তোমার মাস্টারমশাইকে নিয়ে যাও, দেরি করো না, রাত হচ্ছে। ডলি দেবব্রতকে তার পড়ার ঘরে নিয়ে গেল। একটা নতুন টেবিল ঢাকনি টেবিলের উপর, ফুলদানিতে রজনীগন্ধা। সামান্য একটু আধটু আসবাবপত্রের অদল বদলে ঘরখানেও যেন নতুন রূপ নিয়েছে। ডলি বলল, আমার জন্মদিন আজ। দেবব্রত বলল, আমারও তাই মনে হচ্ছে। কি মনে হচ্ছে? ডলি জিজ্ঞাসা করল। দেবব্রত বলল, তোমার জন্মদিন। এখানে এসে আপনার মনে হচ্ছে, কিন্তু আমি ঠিক বলতে পারি এ কথা আপনার মোটেই মনে ছিল না। ও কথা বিশ্বাস করতে তোমার ইচ্ছে হয়? ইচ্ছে হয় না, কিন্তু কথাটা তো সত্যি। যদি মিথ্যেই হবে বলুন তো কি এনেছেন আমার জন্য? মুহূর্তের জন্য দেবব্রত একটু বিব্রত বোধ করল। তারপর বলল, জানো তো আমি যা দেব তা আমাকে সঙ্গে করে নিয়ে আসতে হয় না। কি কি দেবেন আপনি? ডলের স্বর একটু কেঁপে উঠল। দেবব্রত একটু হাসল। পেনটা খুলে নিল পকেট থেকে। হাতটে হাতটে সাদা কাগজ আর বেরুল না। বেরুলো একটা হলদে রঙের সিনেমার হ্যান্ডবিল। এক পিঠে লেখা, কিন্তু আরেক পিঠের রং চমৎকার। নিজেরই একটা পুরনো কবিতা অক্ষরের স্রোতে অনায়াসে নেমে এলো তার উপর। কিন্তু এ যেন নতুন কবিতা লেখার আনন্দ। সাদা ঝকঝকে চিনেমাটির প্লেটে প্লেটে এলো খাবার, এলো চা। সলজ্জ বিনয়ে টেবিলের একপাশে দাঁড়িয়ে রইল ডলি। তার দিকে না তাকিয়েও তার উপস্থিতি অনুভব করা যায়। দোর পর্যন্ত এগিয়ে দিয়ে ডলি বলল, কাল আসবেন তো? দেবব্রত বলল, আসব। ডলি বলল, কিন্তু আপনি যেদিনই আসবেন বলেন সেদিন আর আসেন না, কাল আসবেন কিন্তু। দেবব্রত বলল, আচ্ছা। একটুর জন্য দেবব্রত শেষ ট্রামটা মিস করল না। ছুটে এসে ধরতে হলো হ্যান্ডেল। শেষ ট্রামের যাত্রীরা যেন শেষের যাত্রী। শ্রান্তিতে শুষ্ক প্রত্যেকটি মুখ, কিন্তু অপূর্ব প্রসন্নতায় দেবব্রতের অন্তর পূর্ণ হয়ে গেছে। নিজেরই কবিতার লাইন গুনগুন করছে তার মনের মধ্যে। কর্নওয়ালিস স্ট্রিটে নিজেদের ফ্ল্যাট বাড়িটার সামনে স্টপেজ। ট্রামটা থামতেই নেমে পড়ল দেবব্রত। অনেক রাত হয়ে গেছে। কাগজের ঢাকনি দেওয়া ম্লান আলোর নিচে তখনও কল্যাণী ঘুমন্ত ছেলে মেয়েদের শিয়রে বসে রয়েছে।
দেবব্রত ঢুকতেই কল্যাণী জিজ্ঞাসা করল, এত রাত হলো যে? হুম, তুমি খেয়ে নাওনি বুঝি? কল্যাণী ম্লান একটু হাসল, তারপর বলল, টাকাটা আদায় হলো? রাত দিন কেবল টাকা আর টাকা, তুমি কেমন যেন হয়ে গেছো আজকাল কল্যাণী। কল্যাণী ব্যথিত বিস্ময়ে স্বামীর দিকে তাকালো। আদায় হয়নি তাহলে? কিন্তু ভোর হলে তো টাকার দরকার। দিলু আর মিন্টুর ওষুধপত্র একেবারেই ফুরিয়ে গেছে। দেবব্রত বিরক্তি দমন করে কোমল কণ্ঠে বলল, তুমি ভেবো না, কালে একটা ব্যবস্থা হবে। কল্যাণী একটু নিস্পৃহভাবে দূর থেকে বলল, হলেই হলো। হবে হবে, আমার কথা বিশ্বাস করো। খেতে বসল দুজনে পাশাপাশি, রোজ যেমন বসে। কল্যাণী দেবব্রতের থালার দিকে চেয়ে বলল, খাচ্ছ না যে, সবই যে পড়ে রইল। এ তো খাচ্ছি, সব দিন কি সমান খাওয়া যায়? খিদে নেই তেমন। খিদে নেই কেন? আর কি খেয়েছ নাকি কোথাও? এমন খুঁটে খুঁটে প্রশ্ন করার অভ্যেস কল্যাণীর। দেবব্রত এক ঝোঁকে বলল, হ্যাঁ, জলটল খেতে হলো কিছু, ডলির জন্মদিন ছিল। কল্যাণী এক মুহূর্ত চুপ করে রইল, তারপর হেসে বলতে গেল, তাই বলো, পেট পুড়ে খেয়ে এসেছ আর বলছিলে খিদে নেই। খাওয়া দাওয়ার পর একটা সিগারেট শেষ করে দেবব্রত বলল, যাও তুমি শুয়ে পড়ো, কদিন ধরে তোমার রাত জাগা পড়ছে, চেহারা গেছে খারাপ হয়ে, আমি আজ জাগি। কল্যাণী বলল, না না, তোমার এসব অভ্যেস নেই, তুমি শোও গিয়ে। দেবব্রত বলল, কিছু ভেবো না, আমি আজ খুব জাগতে পারব। স্বামীর দিকে একবার তাকিয়ে কল্যাণী চোখ ফিরিয়ে নিল। দেবব্রত বুঝতে পারল একটা অহেতুক উল্লাস এই সমস্ত পরিবেশকে ছাপিয়ে উঠেছে, যা তার নিজের কাছে অত্যন্ত অশোভন, লজ্জাকর বলে মনে হল। নিজের আচরণের জন্য দুঃখ হল দেবব্রতের। কল্যাণীর দিকে তাকালো, তার পাণ্ডু বিশীর্ণ মুখে ক্লান্তির ছায়া নেমে এসেছে। কেন যেন চুলে তেল মাখছে না কদিন ধরে, ছোট কপালের উপর কয়েক গাছ চুল এসে পড়েছে, মুখখানি ভারী ম্লান। দেবব্রত গাঢ় কোমল স্বরে বলল, যাও শোও গিয়ে লক্ষ্মীটি। কল্যাণী বলল, না, আমি থাকি ওদের কাছে। দেবব্রত একটু যেন সল্লাসে বলল, আচ্ছা বেশ, দুজনে একসঙ্গে আজ রাত জাগা যাবে। ওদের টেম্পারেচারটা একবার নিয়ে দেখা যাক। চার্ট কোথায়? এর আগে কত ছিল জ্বর?
কল্যাণী খাতাটা নীরবে এগিয়ে দিল। তার উপর একবার চোখ বুলিয়ে পাড়া নামাবার জন্য থার্মোমিটারটা দু একবার ঝাড়া দেওয়ার সময় হঠাৎ দেবব্রতের মুখ দিয়ে মৃদু গুঞ্জনে বেরিয়ে গেল, আমার চোখের রঙে কামনার রঙে আজি মোর। চমকে উঠে পরস্পরের চোখের দিকে তাকালো দুজনে। তারপর দুজনেই চোখ ফিরিয়ে নিল। মিন্টু পাশ ফিরতে ফিরতে কাতরোক্তি করে উঠল, মা গো। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি গল্প সৌরভ। আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।